আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে দেশে যুদ্ধ সংঘাত লেগেই আছে, যেখানে ব্যবহার হচ্ছে নানা সামরিক সরঞ্জাম। তেমনি তুরস্ক এই সামরিক সম্ভারে নাম লিখিয়েছে, যা উৎপাদন তালিকায় বিশ্বের দশতম। ইসলামিক দেশগুলির মধ্যে আমদানি প্রবণতা অনেকটা বেশি, সেই আমদানি হয়ে থাকে পশ্চিমা বিশ্ব থেকে। যদিও আধুনিকতা প্রকৃষ্ট শহর দুবাইয়ে রয়েছে বিশ্বের অন্যতম প্রযুক্তি ও সমরাস্ত্র কারখানা ইডিজি, যেখানে বিশেরও অধিক সামরিক সামগ্রী উৎপাদন করে থাকে, যা আমরা বিশ্বের প্রায়শই সমরাস্ত্র প্রদর্শনীতে তাদের উপস্থিতি দেখে থাকি। তুরস্ক পশ্চিমা বলয়ে একটি দেশ যদিও, কিন্তু আধুনিক যুগসই সকল কিছুই তাদের যাপিত জীবনে ব্যবহার করা হয়। বলতে গেলে অন্যান্য মুসলিম বিশ্ব থেকে একেবারেই ব্যতিক্রম দেশটি। সেখানে রয়েছে জ্ঞানের এক সম্ভার চর্চা কেন্দ্র। বলা যায় তাদের বিজ্ঞান মনস্ক বিশ্ববিদ্যালয়গুলি প্রতিনিয়ত তৈরি করছে নানা বিজ্ঞানী, গবেষক ও রাষ্ট্রচিন্তক। সম্প্রতি না বললে নয় যে তুরস্ক বর্তমানে বিশ্বের শীর্ষ দশের একটি সমরাস্ত্র রপ্তানিকারক দেশ। তুরস্কের Presidency of Defence Industries S S B এর প্রধান ঘোষণা করেছেন যে তুরস্ক প্রতিরক্ষা শিল্প রপ্তানিতে বিশ্বের শীর্ষ দশটি দেশের মধ্যে স্থান লাভ করেছে, যা প্রযুক্তি ক্ষমতা ও আন্তর্জাতিক চুক্তিতে উল্লেখযোগ্য সমৃদ্ধির কথা প্রকাশ করে। প্রতিরক্ষা শিল্পে গৃহীত প্রতিটি পদক্ষেপ কেবল প্রযুক্তিই নয়, বরং তুরস্কের জন্য কূটনীতি, ক্ষমতা এবং প্রতিপত্তিও তৈরি করে। kaaan একটি উচ্চ প্রযুক্তি বিষয়ক সিস্টেম, যেখানে তুরস্ক অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এর প্রধান ঠিকাদার হিসেবে কাজ করছে এবং পরীক্ষামূলকভাবে ফ্লাইট চলছে। ইতিমধ্যেই ছয়টি ইউনিটের অর্ডার হয়েছে। পরে তুর্কি বিমান বাহিনীর জন্য অতিরিক্ত ইউনিট তৈরি করা হবে। এরই মধ্যে ইন্দোনেশিয়া আটচল্লিশটি বিমানের অর্ডার করেছে, আরও বারোটি বিমান যুক্ত হতে পারে। রপ্তানিকৃত kaaan সেখানে দেশীয় ইঞ্জিন অন্তর্ভুক্ত করা হবে, যা সর্বশেষ দুই হাজার ত্রিশ সালে উৎপাদিত হতে পারে। তুরস্কে প্রতিরক্ষা খাতে প্রায় তিন হাজার পাঁচশোটিরও বেশি কোম্পানি রয়েছে। গত বিশ বছরে এই খাতে তার জাতীয় ও স্থানীয় উৎপাদন হার প্রায় আশি শতাংশ ছাড়িয়ে গেছে। তাদের আসেলসান বিশ্বব্যাপী বিয়াল্লিশতম স্থানে আছে। বিশ্বের শীর্ষ একশো এর মধ্যে অন্তত তুরস্কে সাত আটটি কোম্পানি রয়েছে।
তুরস্কে বর্তমানে প্রতিরক্ষা খাতে প্রায় নব্বই হাজার লোক নিযুক্ত আছে। দুই হাজার চব্বিশ সালে তুরস্কের রপ্তানিকৃত হার ছিল সাত পয়েন্ট এক বিলিয়ন মার্কিন ডলার। এই খাতে প্রতিটি কর্মকর্তা কর্মচারী প্রায় সত্তর হাজার ডলার আয় করে থাকে। প্রতিরক্ষা রপ্তানি এখন তুরস্কের মোট রপ্তানির শতকরা তিন ভাগ। বিশ্বব্যাপী চাহিদা বৃদ্ধি মূলত তুর্কি প্রতিরক্ষা শিল্পের মূল উপজীব্য। তুর্কি ড্রোন এখন বিশ্ববাজারে নেতৃত্ব দিচ্ছে, যার পরিমাণ প্রায় পঁয়ষট্টি শতাংশ। আসেলসান একটি বিখ্যাত কোম্পানি, নৌ এবং যোগাযোগ ও বিমান প্রতিরক্ষা বিষয়ক একটি বিশেষায়িত কোম্পানি। এসকেএম নৌ এবং ড্রোন বিনির্মাণে সক্রিয় থাকা একটি কোম্পানি, যার অধিকাংশ উৎপাদনকৃত সামরিক পণ্য পর্তুগালে সরবরাহ করা হয়। রোকেটসান এটি ইন্দোনেশিয়ার পরিচালিত একটি বহুজাতিক শীর্ষ সমর বিষয়ক কোম্পানি। আরসিএলজি এটি সামরিক বিষয়ক রপ্তানিমুখী প্রতিষ্ঠান, যাদের প্রধান পণ্য হল পিস্তল ও শটগান। এছাড়াও আরও অনেক কোম্পানি আছে যাদের উৎপাদিত পণ্য বেশিরভাগ বিভিন্ন দেশে দেশে রপ্তানি করা হয়। বর্তমানে তুরস্ক বিশ্বের একশো আশিটি দেশে এই সামরিক পণ্য রপ্তানি করে থাকে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।